হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা একটু নর্মাল মোড থেকে খুব ভালো করে দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। দেখুন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। তেমন কোনো ডিজাইন করা হয়নি, ভেরি সিম্পলের মধ্যে হচ্ছে বাড়িটা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে প্যারাপেট, ওয়াল টোয়াল এগুলো একটু ডিজাইন টিজাইন করতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা হচ্ছে আবার আমাদের ফ্রন্ট সাইড। সো এটা ছিল হচ্ছে আমাদের বাড়ির চারপাশের ডিজাইনটি। আমরা উপর থেকে একটু ভেতরে চলে যাব এবং কয়টা রুম পেয়েছি সব কিছু বিস্তারিত দেখব। চলুন আমরা উপর থেকে একটু হাইট করে নিই এবং ভেতরে চলে যাই। দেখুন, আমরা ভেতরে চলে আসলাম। সামনের দিকে হচ্ছে আমরা যদি প্রবেশ করি তাহলে হচ্ছে একটা বারান্দা পাবো। বারান্দাটা মোটামুটি খোলামেলা থাকবে, কোনো গ্রিল টিরিল ওইভাবে থাকবে না, একটু খোলাই থাকবে। এরপর হচ্ছে আমাদের এদিকে মেন দরজা। এই দরজাতে ভিতরে প্রবেশ করলে আমরা প্রথমে হচ্ছে অনেকটা খোলা একটা জায়গা পাবো। এটাকে আমরা ড্রয়িং কাম ডাইনিং বানাবো। এবং এদিকে হচ্ছে আমাদের তিন ধাপের একটা সিঁড়ি থাকবে। আর টোটাল হচ্ছে আমরা তিনটা বেডরুম পেয়েছি। আমি একটু দেখাই আপনাদের। দেখুন, আমরা তিনটা বেডরুম পেয়েছি। বেডরুমগুলো মোটামুটি বেশ বড়ই, 12 ফিট বাই 12 ফিটের মতো আছে। এবং এইদিকে ফ্রন্টে হচ্ছে একটা কিচেন রয়েছে। কিচেনের দরজাটা হচ্ছে এইদিকে রাখা হবে। এবং দুইটা হচ্ছে আমাদের টয়লেট থাকবে। একটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ, এটার দরজা হচ্ছে এদিকে, এটা হচ্ছে আমাদের এই রুমের সাথে অ্যাটাচ। এবং এটা হচ্ছে আমাদের কমন একটা টয়লেট। এই বাড়িটা টোটাল কতটুকু জায়গা নিয়ে তৈরি করা হয়েছে এবং এই বাড়িটা তৈরি করতে কমপ্লিট কত টাকা খরচ যাবে সব কিছুই আমি আপনাদেরকে বলবো। চলুন আমরা 2D floor প্ল্যানে যাই এবং কোন দিকে কত ফিট জায়গা আছে সব কিছু একটু দেখি বিস্তারিতভাবে। দেখুন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. এটা হচ্ছে আমাদের এই দিকে রয়েছে আমাদের 32 ফিট 8 ইঞ্চি জায়গা এবং এইদিকে রয়েছে 33 ফিট 8 ইঞ্চি জায়গা। এবং টোটাল হচ্ছে আমরা তিনটা বেডরুম পেয়েছি। বেডরুমগুলো হচ্ছে 12 ফিট বাই 12 ফিট এবং টয়লেটটা যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের 5 ফিট বাই 7 ফিট জায়গা নিয়ে তৈরি করা।
এবং এটা হচ্ছে আমাদের 12 ফিট বাই 12 ফিট, অর্থাৎ তিনটা বেডরুমে আমাদের 12 ফিট বাই 12 ফিট। কিচেনটা হচ্ছে আমাদের 8 ফিট বাই 12 ফিট এবং বারান্দাটা হচ্ছে 4 ফিট বাই হচ্ছে 19 ফিট 5 ইঞ্চি, অর্থাৎ এদিকে হচ্ছে 19 ফিট। আপনারা এইদিকে দেখতে পারেন এই ফ্লোর প্ল্যানটাতে হচ্ছে আমরা ডাইমেনশনগুলো দিয়ে দিছি কোন দিকে কত ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। এবং এই দিকে যে অ্যাটাচ টয়লেটটা রয়েছে এটা হচ্ছে 5 ফিট বাই 8 ফিট। আমি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে 5 ফিট বাই 8 ফিট। আমি সবগুলো একটু জুম করে আপনাদেরকে দেখাই, আপনারা চাইলে ভিডিওটা পোস্ট করে তারপর হচ্ছে দেখতে পারেন। এবং হচ্ছে আমাদের এদিকে যে ড্রয়িং কাম ডাইনিংটা রয়েছে এটা হচ্ছে 11 ফিট বাই হচ্ছে 16 ফিট জায়গা নিয়ে তৈরি করা। এটা ছিল হচ্ছে আমাদের 2D floor plan. এই বাড়িটা হচ্ছে টোটাল আমাদের 1112 স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। এই বাড়িটা আমাদের সেম ডিজাইনে তৈরি করতে একদম A to Z, অর্থাৎ দরজা, জানালা, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং সব কিছু মিলে হচ্ছে আমাদের প্রায় 15 থেকে 16 লাখ টাকা খরচ চলে যাবে। এবং আপনারা যদি একটু কম দামি ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে হয়তো এর থেকে একটু সামান্য খরচটা কম হবে, এবং যদি আপনারা একটু দামি ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে হয়তো খরচটা সামান্য একটু বাড়বে। তবে স্বাভাবিকভাবে আপনাদের 15 থেকে 16 লাখ টাকা যদি হাতে থাকে তাহলে এমন একটা বাড়ি তৈরি করতে পারেন তিনটা বেডরুম দিয়ে, সামনে একটা এমন সুন্দর একটা ডিজাইন তৈরি করে তারপর হচ্ছে বাড়িটা তৈরি করতে পারেন। সিম্পলের মধ্যে আসলে এই বাড়িটা খুবই চমৎকার একটা বাড়ি। আপনাদের যাদের এই বাড়ির ডিজাইনটা পছন্দ হয় নাই কিংবা হচ্ছে আপনাদের জায়গার পরিমাণ কম বা বেশি বা বাজেট আপনাদের বাজেটের থেকে কম বা বেশি, তারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।